দেখেন যে এর অসংখ্য শিকড় আছে, অনেক সুন্দর শিকড় বেরিয়েছে এবং এই শিকড়ই আপনার এই গাছটাকে খুব সুন্দরভাবে সফলভাবে আপনার বড় করে নেবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে সুপারি চারা কীভাবে লাগাতে হয়। তা আমি যে সিস্টেমটা করছি যে আপনার এই সুপারি চারাটা একটি ছোট একটি কাপের ভিতরে আপনার রোপণ করছি, সে ভিডিও আপনার দেওয়া আছে কীভাবে সুপারি চারা তৈরি করব। আর আজকে দেখাবো কীভাবে সুপারি চারা রোপণ করব। তাই আপনার এই চারাটা এখন রোপণ করব। তাই প্রথমে আপনার এই যে চারা, এটা পলিথিন হলে ছিঁড়ে ফেলা যেত, কিন্তু এটা পলিথিন না, এটা একটা কাপ। তো এটা আমরা কী করবো, এভাবে ধরবো, ধরার পর একটা চাপ দেবো। চাপ দিলে আপনার এই চারাটা খুব সুন্দরভাবে বেড়ে হয়েছে। এবং আপনি যদি খেয়াল করেন যে দেখেন যে এর অসংখ্য শিকড় আছে, অনেক সুন্দর শিকড় বেরিয়েছে এবং এই শিকড়ই আপনার এই গাছটাকে খুব সুন্দরভাবে সফলভাবে আপনার বড় করে নেবে। এবং এই কাপটিও আপনার খেয়াল করলে যে অক্ষত থাকবে, এটা আবার ব্যবহার করা যাবে। তো আপনার একটা কোপ দিলাম, কোপ দিলাম পর একটু নাড়াই দিলাম, নাড়াই দেওয়ার পরে ধারে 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 যদি ক্যামেরাটা নিয়ে আসেন তাহলে দেখবেন যে যে গর্তটা হয়েছে, এই গর্তটার ভিতরে যদি আমি সুপারি চারাটা যদি বসাই দিই তাহলে দেখেন যে কত সুন্দরভাবে চারাটি বসে গেছে। এবং হালকা একটু কাদামাটি দিয়ে দিলে আমার সুপারি চারাটা খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। সুপারি চারা লাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনার নির্দিষ্ট একটি দূরত্ব মেনটেন করতে হবে, 2 ফুট বিকি 3 ফুট। নির্দিষ্ট দূরত্ব মেনটেন করার পর আমি যদি সুপারি চারাটা লাগিয়ে দিই তাহলে আপনার খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বেড়ে উঠবে। এবং অবশ্যই আপনার সিরিয়াল মেনটেন করে সুন্দর একটা সারি একটা সারি মেনটেন করে আপনি চারাগুলো লাগিয়ে দেবেন। এবং দেখেন খুব সুন্দরভাবেই সিরিয়াল অনুযায়ী চারাগুলো লাগানো হয় এবং আপনার এই চারাগুলো খুব তাড়াতাড়ি শিকড় থেকে মাটি শোষণ করবে এবং খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে বলে আশা করি। যে জায়গাগুলো এরকম পড়ে আছে, কোনো প্রকার গাছ ও জায়গায় হয় না এবং সে জায়গায় সুপারি ও নারকেল চারা খুব ভালোভাবে জন্মায়। আপনার এটা জলাবদ্ধতা সহ্য করতে পারে এবং সুপারি চারা মৃত্যু হার খুবই কম।